এখন আজানের আল্লাহ আকবরের প্রথম পাঠের দ্বিতীয় যে সুটটা এটা আমরা শিখতেছি আকবর আচ্ছা এখন তো এটা একেবারে দিলাম এক নিঃশ্বাসে সবটা দিয়ে দিলাম এখন ভেঙে ভেঙে পড়ছি কেমন খেয়াল করেন খেয়াল করেন্ল হু আকবর আবার বলেন আবার বলেন এটা কি নিচু স্কেল রাখলাম নাকি অনেক উঁচু স্কেল দিলাম কোন হুজুর জানিয়ে ঝামেলাটার কারণে পড়াটা হয় নাই হ্যাঁ আপনার খেয়াল করেন স্কেল খেয়াল করেন শুরুরটা আমি লো দিতেছি আল্লাহ আকবর আল্লাহ هو أكبر هو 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 هو, هو. هو أكبر أربو أكبر. الهو بناكي آه. الله أكبر الله أكبر الله, الله, أكبر الله. উঠাইছি আমি একই আগে স্কেলে রাখছি খেয়াল করতে হবে এগুলো আম শুধু আন্দাজে পড়লেই হবে না বুঝে বুঝে পড়তে হবে তাহলে খুব সহজে বুঝলে আপনি সহজে হয়ে যাবে আম ম হু এক বারুন আবার বলেন আল্লাহ ম

কয়টা ধাক্কা দিলাম দেখেন একটা ধাক্কা থেকে আরেকটা ধাক্কার আওয়াজ হ্যাঁ তাহলে এভাবে এভাবেও করা যায় বলেন আবার আন্তি হাত উঠাইতেছেন নাকি যেমন ল এমনটা হাত কি উঠাইতেছেন আর গলা কি করতেছেন দুইটার সামঞ্জস্য রাখতে হবে ল ব্রেক ব্রেক শোনেন আগে পরে বই রেন আবার অত উঠাই নাই তো হুট করে উঠার দরকার নাই তো যতটুকু তালে উঠতে সে ততটুকু উঠান যেমন আপনি যদি মানে উল্টা পাল্টা ওপরে উঠান তাহলে তো হবে না দেখেন এই যে উল্টা পাল্টা উঠাইলেন কিন্তু পরিমাণ কম বেশি হয়ে গেছে এটা অসৌন্দর্য হয়ে যাবে দেখেন তাহলে যতটুকু ওঠে এরকম সুন্দর না করতেছে তো উপরে আমার অতিরিক্ত উঠানোর প্রয়োজন এমনি উঠবে আবার বলেন আবার তাহলে আমরা শুরু থেকে এতটুকু পর্যন্ত আবার আসি নাকি আকবর উল্ল আপনারা কি দিতেছেন জানেন না কি হয় না এটা বুঝতে হবে এটা বোঝাটাই মূল বিষয় বিষয় আপনাদেরটা হচ্ছে হ্যাঁ গেছে রুল কমন যে ধরবেন না তারপরে ধাক্কা দিবেন কয়টা চারটা চারটার প্রথম ধাক্কাটাই ওই রুল ওই স্কেলে থাকবে বুঝতে পারছে আপনার ধইরে তিন নাম্বার ধাক্কার স্কেলে নিয়ে যান এই জন্য মিলে না আল্লাহু আকবার অক বু স্কেলকে আলাদা আলাদা হাই হয়েছে এখন দেখেন কি সুন্দর মিলে অম ল এক এখন হয়েছে নি

<سؤال> أوكي؟ الله اكبر الله <سؤال> الله اكبر الله الله اكبر الله <applause> الله أكبر الله الله

প্রথম যে সুরটা আমরা চারটা ধাপ ওপরে উঠাইলাম উঠানোর স্টিল ধরে রাখবেন একটু একটু টান দিয়ে ধরে রাখবেন যেমন ল পরে আপনি পরেরটা দিতে পারবেন যদি স্টিল টান দিয়ে ধরে না রাখেন তাহলে পরের সুরটা আসবে না দেখেন দেখেন ল শেষের ভাঙাগুলো দিচ্ছেন না তো মানে স্পষ্ট করে দেন দেন হাত দিয়ে ভালো করে দেন একসাথে চারটা দেন স্পষ্ট করেন আরো আবার গুড তাহলে দুইটা একসাথে ল একসাথে হয় না একসাথে করেন আবার ফাইন আবার আবার

তাহলে সবটা একসাথে নিঃশ্বাস নে দেখেন আল্লাহ একবার আবার আবার বলেন মার্লাম الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله

ঠিক আছে ঠিক আছে এটা এটা পরইল